অনেক রাত হয়ে যাবে, যাওয়ার দরকার নেই।
না না না, আমি আমার গলায় তাবিজ আর সমস্যা নেই, পারবো।
তুই বাড়ি আসতে পারবি নি? তো চল তাহলে, চলে বাগাছাড়া ইসলামী গান হইতে ওখানে
চল। আমি ইসলামের হতে যাবো না। আমি মনে করতে মানে মোহাম্মদ দাসটা আসবে আর ওই আমার ইসলামের গানের ওখানে নিয়ে যেতি, আমি যাবো না।
তোর ইয়াকে চলে দেবো একদম কামালিতে।
তোর গুলি মারি তোর হাত দেখ, এ কিরম দেখা যেতে, এখন তো চুল আসেনি। ওই শকুর বাড়ি যাবো না, তাই ভালো দেখা যেতি আমার চুল আসলে। তাহলে একটা গান গাবো নাই? হ্যাঁ দেখ গান শুনবে, হাসি লাগে না তাহলে? তাহলে হচ্ছে কিনা শুরু করি। তুমি ভালোবেসে আমাকে প্রতিদিনই তোমার, দেখ,
আবার গান বাজছি কোন বক্সে?
হ্যাঁ বক্সে বাজতে নেই, আমি গান গাতে।
তাহলে কি বলিস, এত সুন্দর গানের গলা তোর,
হ্যাঁ দেখ, হ্যাঁ আমি তাহলে জষ্টি মতো খেয়ে আসিনি না, দেখতিস গানের সাথে সাথে বাজনাও বাজতো।
তাই নাই? হ্যাঁ না, তবে আসলেই তো যাই হোক, তুই এখন ওই অপর বেলা ইখিন দাঁড়ায় রয়েছিস কেন?
হ্যাঁ হ্যাঁ বল, তাও ওর বলতে হবে আমি কনে যাবো কি না যাবো তার সব তোর বলতে হবে নাই।
তা আমি তোর বড় ভাই, এলাকার একটা বিষয় আছে না, খোঁজ খবর রাখবো না
ও বড়ো ভাই টড়ো ভাই আমি গুনিনি,
কেন?
আমি তো
নতুন করে মোস্তান হয়েছে তাই না?
না, আমি গুনতে পারিনি তো আমি।
ওই এই জন্যে গুনিস নে।
হ্যাঁ এই জন্যে গুনতে পারলে গুনতাম, আমি তো গুনতে পারি।
আর যাই শোন, সব ঠিক আছে, কিন্তু তুই হলুদ জামা কাপড় পরে এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন?
বল। হ্যাঁ বলতে পারতি না, আমার চেহারা ছবি ভালো না? না গায়ে হলুদ হলে তো সমস্যা, বে হয়ে যাবে, গায়ে হলুদ হবে না। আমার চেহারা ছবি ভালো, আমার নানি বলি কি সবসময় মাথায় হলদির গুঁড়ো দিয়ে বেড়াবি না, বলে পয়টিতে উড়ে নিয়ে যাবে। তা আমাকে বাড়ি হলদি গুঁড়ো নেই তো, তাই হলুদ পাঞ্জাবি পরে পরে বেড়াই আমি।
এ তোর কিনা এসব শুনতে আস না নাকি?
তা তুই ভাই ঝাক্কা নাক্কা মারতি কেন?
শোন এদিক শোন, তোর তো চেহারা ছবি বুঝছিস, আসলে দিন কি দিন শুধু ভালোই হচ্ছে।
হ্যাঁ তাই তো।
এখন বে তো অলরেডি বাড়ি একটা বউ আজ তোর আমি জানি, আর একটা বের কথা কি বলবো নাই তোর চাচার?
হ্যাঁ দেখ তাহলে বল তাহলে।
না, আবার বের কথা বলতে গেলে কাজের ক্ষমতা লাগবে, শুধু বলে তো না, তোর দ্বারা হবে না। যা চল যা।
এ দেখ তুই আমার কাজ সম্পর্কে তো ধারণা আছে তোর?
কি
হ্যাঁ দেখ, এই যে বয়সটা সব উড়ে দিতে পারি আমি।
তাই না?
হ্যাঁ এইরকম গায়ে বল আমার কাজ করতে পারি, তা আমার রেগে গেলে আমার গায়ে বল দেখতি না আজ কদিন, জানি।
এরম গাই বল নাই তোর, কাজ করতে পারবি কেন? ও আচ্ছা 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 শোন, তোর একটা কথা বলি।
বল বল।
আমার ওই মাঠে ওই কবজা ধান আমি কেটে আনিস, ওইগুলো একটু রাস্তার বাড় পর্যন্ত এনে দিতে হবে, আমি তার জন্য তো টাকা দেবো।
হ্যাঁ টাকা দিলি ধান কেন তোর বই এনে বাড়ি ধুই যাবো।
তাই না?
হ্যাঁ চল
তাহলে চল চল ওই যাই মসজিদে আজান দাস তো নামাজটা পড়ি পরে আমরা ওই কাজ।
ও নামাজ আমি যাবো না ভাই,
নামাজে যাবি না?
না আমার শরীরটা ভাই দুর্বলতা,
তোর শরীর দুর্বলতা কেন, কি হয়েছে কি তোর?
আমার জানি আমার চোখ মুখ শুধু আন্দা দিতে আর ঘুরে ঘুরে পড়ে যেতি আমি।
কেন জ্বরটারই নাই?
হ্যাঁ আমার গায়ে জ্বর না,
হ্যাঁ তোর গায়ে জ্বর কই? গাছে ঠান্ডা,
তা আমার জ্বর আমার মা যখন দুইটি গলায় হাত দিলে বুঝতে পারিস
কারো জ্বর এরম মাথা ফোন তো ঠ্যাং ফোন তো ওটা এরম হয়।
আমার উঠটি। আর ওর নামাজে ডাকতেই কেন জানেন? সব নেবে তাই। মসজিদে হুজুর বলে কি একজনের ডেকে নিয়ে যেতে পারলে ডবল সব হবে, ও তাই ডাকতে ইয়ে। আমি নিজে নিজে যাবো তাহলে আমার ডবল সব হবে, তোর ডাকে যাবো কেন?
তুমি বড্ড ফাঁকারাম, তুমি বুঝতে পেরেছ?
হ্যাঁ
যাই হোক, ওই তাহলে আমি মনে করিলাম আমার সাথে গেলি ওই গানের অনুষ্ঠানে যেতাম, গান শুনতি, তোর নিজে যেতাম তাই।
হ্যাঁ ওখানে যাবো ভাই।
না না না
এই ভাই শোন শোন, ও গানের ওখানে আমি যাবো।
গানের ওখানে যাবি, অনেক রাত হয়ে যাবে, যাওয়ার দরকার নেই,
হ্যাঁ না না না, আমি আমার গলায় তাপিস আর সমস্যা নেই, পারবো।
তুই বাড়ি আসতে পারবি নি। তো চল তাহলে চলে বাগাছাড়া ইসলামী গান হইতে ওখানে।
চল। আমি ইসলামের হতে যাবো না। আমি মনে করতে মানে মোহাম্মদ দাসটা আসবে আর ওই আমার ইসলামের গানের ওখানে নিয়ে যেতি, আমি যাবো না।
তোর একদম কামালি
তোর গুলি মারি তোর হাত দেখ, বুঝতে পারছি ও বুঝতে পারতি না মোস্তানি খাতায় নাম লেখা আসতা, তোর গুনার সময় নেই আমার। আমি
তোর সাথে আমার কথা বলাই ভার হয়েছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ কনে চল যেতে তুই যা ভাই।
দেখ এর মারতে গেলে পারে চোখ চোখ কান্দিস কেন?
কেটে কান্তি
ওই কান্দিস তো চোখই বানি তো তোর।
চোখে আমার সর্দি লেগে তো এর মধ্যে
এই মানুষের চোখে সর্দি লাগে?
আমার লাগে। তুই তুই যা, তুই চল যা, তোর নাই তোর কানের তলে ফাড় দেখ।
হ্যাঁ আচ্ছা। এর কি এখন?
যা যা ভাই, তোর কে ঘুষি মেরি তোর ভয় করতে বলো ওর ভয়তে দৌড় মেরি হাসি লাগে না তোলে, হাসি মরি যদি আমি।
আচ্ছা
হ্যাঁ বা ভালো লাগতে। হ্যাঁ হাসি মরি যাতে আমি বলতে কি আমি বাড়ি যাবো না, তাই দৌড় মেরি ভয়তে।
বাবু এরকম করতে কে?
কি ওই আবিদির শোন থাক, আবিদির নাকের বদনা ফাটা দিস.
আরে চিল্লা চিল্লি করছিল কারা?
হ্যাঁ রক্ত সকলকে শুন থাক মিছি কথা শোন।
রক্ত বেরিয়েছে?
হ্যাঁ আমার ভালো রয়েছে।
তুই ভালো আছেন? শরীরের অবস্থা ইরামকে খাওটাও না,
আমার বউ আমার মেরি মেরি খাই করে ফেলেই না, আমার গায়ে আর বল টল নেই ভাই,
তা আগের মতন খাবার নেই।
আগের মতন আর খাইতে পারিনি আমি, চার গামলার বেশি আর খাইতে পারতি নি আমি।
তোর কোথা সবসময় বেলাই।
হ্যাঁ বেলাইন তো উচিত কথা বললে পর বেলাইন হয়ে যায়।
শোন, তুই যে ওই একটা চাকরি হবে বুঝছি, তা কিছু লেখাপড়া জানা লাগবে।
বল। হ্যাঁ তা আমি লেখে পড়া পারি তো আমি।
তা তুই
তুই শোন, ক খ উমো চুমো সব পড়তে পারি আমি।
ইংরাজি পারিস?
হ্যাঁ ইংরাজি, তারপরে তোর হচ্ছে January, February, March, April, post August সব পারি।
আরবি পারিস?
ও আরবি পারিনি তো আমি, আমি আরবি পড়বো না।
শোন, আমাকে এই পাশে একটা মসজিদ আছে, ওই প্রত্যেকদিন সকালে আরবিটা সে শিখে নিতে পারলে চাকরিটা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
তাহলে প্রত্যেকদিন সকালে আরবিটা শিখে নিস কেন?
ও চাকরি আমি করবো না।
কে
ও আমার সকালে সকালে আমার জ্বর এসছে ভাই, আমি আরবি পড়বো না আমি।
দুপুরিও পড়াবে, তাহলে দুপুরি পড়ি নিস কেন?
দুপুরের বেলায় তো আমার আরো বেশি জ্বর এসছে, বুঝতে পারছি না।
তাহলে মাগরিবের পরে পড়িস কেন?
হ্যাঁ মাগরিবের পরে আমার আর হুঁশ থাকে না, আমি কি করে পড়বো?
তাহলে তোর চাকরির দরকার নেই।
চাকরি শুন যা এদিকে আয় ভাই, শুনি যা। আমার একটা সৎ যুক্তি দে তুই, আমি খাই গেছ দেখতি না এসব জায়গায় আমার বউ আমার মেরি খাই করে ফেলে আমার।
কি হইস কি কর পুলিশ কি কামড়াইস কি কানে কামড়ি?
হ্যাঁ কামড়াই আমার কানে
ক কি যুক্তি লাগবে ক দেই।
কোথায় আমার বউ আমার সপ্তাহে সপ্তাহে মারে, আমার কি করলে মারবেন একটু বল দিন।
তোর বারে বউ,
হ্যাঁ হ্যাঁ
কারণ পুরুষ মানুষ হইতে পারে সিংহের মতো।
হ্যাঁ ওরে হাতে দেখ, বল এবার অ্যাকশন বলে সরিয়ে যেতে বলো।
তুই বাড়ির মধ্যে ঢুকতে পারছি এইরকম হুঙ্কার দিবি, বউ ব্যাংক বানাই যাবে।
হ্যাঁ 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 হাতে বল
কিন্তু হাবু, তোর ভাবি আমার প্রত্যেকদিন মারে।
তো। হ্যাঁ তাহলে জুতোতে জবাই করে দিচ্ছে না ওর প্রত্যেক দিন মারে যুক্তি দিতি।
হাবু,
কথা কথা কইছিস না তুই।
তোর ভাবি এই পর্যন্ত আমার যতদিন মেরিছে একবারও গায়ে হাত তুলিনি, প্রত্যেকবারে গুলাই পা দে উইটে জিভ বের করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে এর ছায়া ডেঙ্গানো তো পাপ, আমার তো যাই সপ্তাহে সপ্তাহে মারে, এর কথা শুনলি তোমার তিন বেলা মার খেতে হবে তো।
সাহস রাখ
হ্যাঁ আমার ছায়াটা আমার পিছন পিছন আইনি যেন।
আবু,
জয় জয়
আবু
তোর গুলি মারি তোর। হ্যাঁ আসিস নি যেন আমার পিছন পিছনে, আমি চলে যাবো।
বুকে সাহস রাখবি। ধন্যবাদ সকলকে।